আমার প্রিয় ভাইরা, হাদিসের মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব গ্রহণ করবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব গ্রহণ করবেন। নামাজের হিসাব গ্রহণ করার পরে প্রত্যেকটা বান্দা বান্দির কাছ থেকে আরো পাঁচটি জিনিসের মাধ্যমে রব্বুল আলামিন বান্দার হিসাব গ্রহণ করবেন। আমার প্রিয় ভাইয়েরা, হাদিসের মধ্যে আছে কিয়ামতের দিন মাথার একেবারে অর্ধ হাত উপরে সূর্যটা চলে আসবে, তা পায়ের নিচে জমিন হবে তামার জমিন। ওই কঠিন সময় আল্লাহর নবীজি বলেন, যতক্ষণ না পর্যন্ত পাঁচটি প্রশ্নের জবাব আল্লাহর কোনো বান্দা বান্দি না দিবে, ততক্ষণ পর্যন্ত সামান্যতম একটি কদম আল্লাহর সামনে থেকে নড়াচড়া করতে দেওয়া হবে না। কয়টি প্রশ্নের জবাব দিতে হবে? পাঁচটি। আমি শুধু পাঁচটি পয়েন্ট বলেই শেষ করব। এক নম্বরে জিজ্ঞাসা করা হবে, আন উমরিহি ফিমা আফনাহু, তুমি তোমার পুরো জীবনের সময়টা কোন পথে কাটিয়েছো, কি চিন্তা লালন করেছো জীবনে? তুমি কি সারা জীবন শুধু খাবার খেয়েছো আর পরিবার করেছো, সংসারই করেছো, অন্যরকম চিন্তা ভাবনা তোমার ছিল না নাকি? পুরো জীবনের একেবারে শিরোনামটা রব্বুল আলামিন জানতে চাইবেন। পুরো জীবনের শিরোনাম জানতে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় প্রশ্ন করবেন, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, বিশেষ করে হাইলাইট করবেন যৌবনকালটাকে রব্বুল আলামিন হাইলাইট করে জিজ্ঞাসা করবেন, ও আমার প্রিয় বান্দা বান্দিরা, তোমাদের প্রত্যেকের একটা সময় যৌবনকাল ছিল। আজকে যারা যুবক যুবতী আছে তাদেরকে বিশেষ করে বলতে চাই, কিয়ামতের দিন এই যৌবনকালটা সম্পর্কে রব্বুল আলামিন হাইলাইট করে যখন জিজ্ঞাসা করবেন, ওই যৌবনকালের জবাব আল্লাহর কাছে যদি না দিতে পারি তাহলে অবশ্যই আল্লাহর কাছে ধরা খাওয়ার সম্ভাবনা আছে না নাই? দুই নম্বরে যৌবনকাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তিন নম্বরে জিজ্ঞাসা করা হবে, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, তুমি তোমার সম্পদ কিভাবে উপার্জন করেছ? অনেকে আছে একেবারে সম্পদ উপার্জন করে, হালাল হারামের কোনো তোয়াক্কা করে না, সম্পদ পেলেই শুধু পকেটে ঢুকায় নেয়, কোনটা হালাল কোনটা হারাম মোটেও বাছ বিচার করে না। সম্পদ কিভাবে উপার্জন করেছো এটা জবাব দিতে হবে, হালাল পন্থায় উপার্জন করেছো না হারাম পন্থায়, এটা হচ্ছে তিন নম্বর প্রশ্ন। চার নম্বরে জিজ্ঞাসা করা হবে, আমার বান্দা বান্দিরা, ও আইনা আক্তাসাবহু, চার নম্বরে হচ্ছে ওমা আনফাকাহু, সম্পদ কিভাবে খরচ করেছো এটা জবাবদিহি করতে হবে। হালাল পথে উপার্জন করার পরে যদি খরচটা আপনি হালাল পথে না করতে পারেন, হারাম পথে যদি আপনার সম্পদটা খরচ হয়ে যায়, তাহলে এটার জন্য আল্লাহর কাছে চার নম্বরে জবাবদিহি করতে হবে। পাঁচ নম্বরে আল্লাহর কাছে জিজ্ঞাসা করা হবে, রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, ও দুনিয়ার বান্দা বান্দি শোনো, মাজা আমিলা বিমা আলিম, তুমি তোমার এলেম অনুযায়ী কি আমল করেছ, আল্লাহর কাছে এটাও জবাবদিহি করতে হবে, ঠিক কিনা? এই হাদিস শোনার পরে অনেক লোকেরা আমাদেরকে বলে, হুজুর এই যে লাস্টের পয়েন্টে আপনারা তো ধরা খেয়ে গেছেন। আমি বললাম কি রকম ধরা খাইলাম? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তো বলেছেন এলেম অনুযায়ী আমল না করলে, 3:15, আচ্ছা, এলেম অনুযায়ী আমল না করলে তাহলে তো ধরা খাওয়ার সম্ভাবনা আছে। এই হাদিসটা অনুযায়ী তো আপনারা ধরা খেয়ে গেছেন। আমি বললাম কি রকম আমরা ধরা খেয়ে গেছি? কয় হুজুর আপনারা জানেন, যদি না মানেন ধরা তো আপনারা খেয়ে যাবেন, আপনারা জানেনও বেশি, আপনারা না মানলে ধরা খেয়ে যাবেন। আমি বললাম ও ভাই আপনারা কয়েকটা প্রশ্ন করতে চাই। এইটা আমার একজন ভ্যানওয়ালার সাথে কথা হচ্ছিল আসিম বাজার থেকে কচুয়ার মোড় যাওয়ার সময়, আজ থেকে কয়েক বছর আগে। আমি বললাম আপনাকে কয়েকটা প্রশ্ন করি, বলেন তো নামাজ না পড়লে গুনাহ হয়, এই জ্ঞানটা আপনার আছে না নাই? কয় হুজুর এইটা তো আমি জানি, নামাজ না পড়লে গুনাহ হয়। এরপরে জিজ্ঞাসা করলাম আচ্ছা বলেন তো স্ত্রীকে পর্দা না করালে গুনাহ হয়, এটা জানেন কিনা? কয় হ্যাঁ এটাও আমি জানি। এরপরে জিজ্ঞাসা করলাম সুদ খেলে গুনাহ হয় জানেন কিনা? কয় হ্যাঁ এটাও জানি। ঘুষ খেলে গুনাহ হয় জানেন কিনা? এটাও জানি। এরপরে জমিনের আইল ঠেললে গুনাহ হয় এটাও জানেন কিনা? কয় জানি। আমি তাকে প্রায় 15 থেকে 20টার মতো প্রশ্ন করলাম, সবগুলোর উত্তরেই বলল জানি, হ্যাঁ ঠিক আছে। তখন আমি বললাম ও বন্ধু আপনাকে এই অল্প কয়েকটা প্রশ্ন করলাম, এই প্রশ্নের জবাবে আপনি সবগুলো বললেন আমি জানি। এখন আমি যদি আপনাকে এভাবে আরো 50 থেকে 60টা প্রশ্ন করতাম, আমার মনে হয় তখনও আপনি বলতেন জানি। তাহলে তো আপনিও কম জানেন না, ধরা তো আপনিও খাইছেন। কয় হুজুর বিষয়টা তো এরকম করে চিন্তা করে দেখি নাই, তাহলে মূল ব্যাপারটা কি? আমি বললাম মূল ব্যাপার হলো শোনেন, এলেম অনুযায়ী আমল না করলে ধরা খাওয়ার সম্ভাবনা আছে। মানে কি, যে যতটুকু জানে ততটুকু না মানলে ধরা খাবে। হুজুররা বেশি জানে, না মানলে বেশি ধরা খাবে। আপনি কম জানেন, না মানলে কম ধরা খাবেন। বেশি জানেন কম জানেন, না মানলে ধরা খাওয়া লাগবে। আপনি কম জানেন, ধরা খাওয়া থেকে আপনার রেহাই নাই, ঠিক কিনা? ধরা আপনিও খাইছেন। আমার প্রিয় ভাইরা, তাহলে বিশেষ করে এই হাদিসের মধ্যে যৌবন কালের ব্যাপারে রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইলাইট করেছেন যৌবন কালটাকে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, যৌবন কালটার ব্যাপারে বিশ্বনবীজি সাহাবী বলতেছেন, শোনো, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ প্রেরণ করেছেন, বেশিরভাগ নবী রাসূল আল্লাহ যৌবনকালেই প্রেরণ করেছেন, তাদেরকে নবুয়তে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুবক সাহাবীরা রাসূলকে অনুসরণ করেছে, দ্বীন প্রতিষ্ঠার কাজে তারা সংগ্রাম করেছে।
আজকে আমাদের যুবকরা এমন নেতার পিছনে দৌড়ায় যেই নেতা নামাজ পড়ে না, এমন নেতার পিছনে দৌড়ায় যেই নেতা ইসলামী আন্দোলন সহ্য করতে পারে না, এমন নেতার পিছনে দৌড়ায় যেই নেতা কোরআনের কথা সহ্য করতে পারে না। আছে না নাই? ও যুবক, তোমাকে বলতে চাই, কোরআনুল কারীমের মাঝে রব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন নেতা সহ মানুষকে হাজির করা হবে। আজকে যদি দুনিয়াতে তুমি বেনামাজি নেতার পেছনে দৌড়াও, তাহলে অবশ্যই কিয়ামতের দিন বেনামাজি নেতার সঙ্গে তোমার হাসর নশর হবে। নেতা যদি জাহান্নামে যায়, অনুসরণ করার কারণে তোমাকেও জাহান্নামে যাওয়া লাগবে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, একজন যুবকের গল্প আপনাদেরকে শোনাই, যেই যুবকটা রাসূলের অনেক প্রিয় ছিল। আল্লাহর নবীজির একজন যুবক সাহাবী, প্রিয় যুবক, নাম তার হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু। হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর মদিনায় কোনো ঘর ছিল না, বাড়ি ছিল না। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর চেহারাটা বড় কালো ছিল। ও আমার যুবকেরা, দিলটা লাগায় কথা শোনো, এই কথা শেষ করতে করতে হুজুর চলে আসবে। হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু বিয়ের বয়স হয়ে গিয়েছে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুকে বড় ভালোবাসেন। আল্লাহর নবীজিও জুলাইবিবকে যেমন ভালোবাসেন, হযরত জুলাইবিব আল্লাহর নবীজির জন্য জীবন উৎসর্গ করে দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহর নবীজি কেউ জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু জীবনের চাইতেও বেশি ভালোবাসেন। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু একদিন আল্লাহর নবীজির দরবারে হাজির হলেন। আল্লাহর নবীজি জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুকে বলেন, জুলাইবিব, তোমার তো বিয়ের বয়স হয়েছে, আমি রাসূল প্ল্যান করেছি, চিন্তা করেছি তোমাকে বিয়ে দেব। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু হেসে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো মক্কায় কোনো ঘর নাই, আমার তো মক্কায় কোনো বাড়ি নাই, আমার মক্কায় কোনো জমি জমা বলতে কিছু নাই, সম্পদ বলতে কিছু নাই, আমি তো আহলে সুফফার একজন সদস্য, মদিনায় আমার তেমন কিছু নাই, তাহলে আমার কাছে কে মেয়ে বিয়ে দেবে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবীজি বললেন, শোনো, আমি যেহেতু সিদ্ধান্ত নিয়েছি, একটি কথা ভালো করে বোঝেন, আল্লাহর রসুলের সিদ্ধান্ত কি নিজের ইচ্ছায় নিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত এসেছে? জোরে বলেন। কোরআনুল কারীমের মাঝে রব্বুল আলামিন বলেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর নবী নিজের পক্ষ থেকে কোনো কথা বলতেন না, আল্লাহর নবী নিজের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত জানাতেন না। আল্লাহর পক্ষ থেকে যেই সিদ্ধান্ত আসতো ওইটি আল্লাহর নবী করতেন, আল্লাহর পক্ষ থেকে যেই কথা আসতো ওইটি আল্লাহর নবীজি বলতেন। হযরত জুলাইবিবকে বললেন, ও জুলাইবিব, অমুক একজন সাহাবী আছে মদিনায়, যে উনি অনেক ধনী মানুষ, তার একজন সুন্দরী কন্যা আছে, আমার মন চায় তার সঙ্গে তোমার বিয়ে দেব। আমি রাসূল বলে দিলাম, তার কন্যাকে গিয়ে তুমি বিয়ের প্রস্তাব পেশ করো। আল্লাহু আকবার বলেন। ধনী মানুষের কন্যা অনেক সুন্দরী, সবাই চিনত তাকে।
হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু যখন রাসূলের আদেশ পেয়ে ওই ব্যক্তির কাছে যাওয়ার পরে গাড়িতে গিয়ে সালাম পেশ করলো। সালাম দেওয়ার পরে বলল, আমার নাম জুলাইবিব, রাসূলের পক্ষ থেকে এসেছি, রাসূল আমাকে পাঠিয়ে দিয়েছেন, আপনার কন্যার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি। তিনি প্রথমে ভেবেছেন হয়তো রাসূল আমার কন্যাকে বিয়ে করবেন। না না না, হযরত জুলাইবিব বলতেছেন আমি নিজে আপনার কন্যাকে বিয়ে করতে চাই। ভিতর থেকে কন্যার মা খেপে গেলেন, কি ব্যাপার, আমার রাজকন্যার মতো একটা চেহারা আমার মেয়ের, এত সুন্দরী পরীর মতো চেহারা, জুলাইবিবের ঘর নাই বাড়ি নাই, এত কালো চেহারা আমার কন্যার সঙ্গে তার বিয়ে দেব না, তাকে আমি মেয়ের জামাই হিসেবে মেনে নিতে পারি না। স্বামী স্ত্রী দুজনে মিলে পরামর্শ করে না করে দিলেন। আল্লাহর নবীজির কাছে মুখটা মলিন করে জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় বিয়ে হবে না, আমার চেহারা কালো, মদিনায় কোনো ঘর নাই, মদিনায় কোনো বাড়ি নাই, আমার কাছে বিয়ে দিতে রাজি হয় নাই। আল্লাহর নবী বললেন, তুমি আবার যাও। দ্বিতীয়বারও যখন প্রত্যাখ্যান করে দেওয়া হলো, এরপরে বলল আবার যাও। আল্লাহর নবীজির কাছ থেকে তৃতীয়বার যখন গেল, হযরতে জুলাইবিব তৃতীয়বার যখন ওই মেয়েটার কাছে গেল, যাওয়ার পরে প্রস্তাব যখন পেশ করলো, স্বামী স্ত্রী দুজনে পরামর্শ করে না করে দিবে। মেয়েটা পাশের রুম থেকে সবই শুনতেছিল। এবার পাশের রুম থেকে তার মাকে ডেকে বলল, মা, তোমাদের সঙ্গে আমি একটু কথা বলতে চাই। কি কথা বলবো বলো মা। তখন বলল, মা, এই ছেলেটাকে দুইবার ফিরিয়ে দিয়েছ, এখন আর ফেরানো যাবে না, আমি তার বিয়ে রাজি আছি, তোমরা এই বিয়েতে সম্মতি প্রদান করে দাও। মেয়ের মা বলল, কি বলিস তুই, তোকে অনেক ভালো ঘরে বিয়ে দেব, অনেক ধনী মানুষের কাছে বিয়ে দেব, সুন্দর ছেলে দেখে বিয়ে দেব, এই জুলাইবিবের কাছে তোকে বিয়ে দেব না। মেয়েটা বলল, মা, এই ছেলেটাকে কেন ফিরিয়ে দিবে, এই ছেলেটা তো নিজের ইচ্ছায় আসে নাই, এই ছেলেটাকে পাঠিয়েছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী পাঠিয়েছেন বিয়ের প্রস্তাব দিয়ে, কি করে ফিরিয়ে দিতে পারি মা? ফিরিয়ে দেওয়া যাবে না, আল্লাহর নবীজির প্রস্তাবকে ডিনাই করার ক্ষমতা আমার নাই, তাড়াতাড়ি তোমরা রাজি হয়ে যাও। আল্লাহর নবীজির কথা শুনে এবার তার মা বাবা বুঝতে পারলেন সত্যিকার অর্থে তো আমরা ভুল করে ফেলেছি, আল্লাহর নবী তো নিজের ইচ্ছায় কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন না, এই কাজটা করা আমাদের ঠিক হয়নি। রাজি হয়ে গেল আর বলল, ঠিক আছে আমরা রাজি। বিশ্বনবীজির কাছে খুব মুচকি হেসে খুশি মনে হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু হাজির হলেন। জুলাইবিবের মুচকি হাসি দেখে আল্লাহর নবীজিও হেসে দিলেন। সকল সাহাবায়ে কেরামের মনে বড় খুশি। একজন সাহাবীকে ডেকে বললেন, আল্লাহর নবী জুলাইবিব বিয়ে করবে, বিয়ের কথাটা ঘোষণা করে দাও, প্রচার করে দাও। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের কাছে অনেকেই ছেলেরা মাসালা জিজ্ঞাসা করে, কয় হুজুর বিয়ের তো বয়স হয়েছে, বাড়ি থেকে তো বিয়ে করায় না, গোপনে যদি আকাশ বাতাস চন্দ্র সূর্য আপনাদেরকে সাক্ষী রেখে বিয়ে করি জায়েজ হবে নাকি?
আমার প্রিয় ভাইরা ও আমার যুবকেরা, ভালো করে খেয়াল করো, ভালো করে শুনে নাও। পিতামাতার অনুমতি ছাড়া কিন্তু বিয়ে করা ঠিক হবে না। কিন্তু আমার কাছে আফসোস লাগে, আমি কারো নাম নেওয়া পছন্দ করি না। আমাদের বাংলাদেশে এমন বেশ কয়েকজন বক্তা আছে, শুধু যুবকদেরকে ওরা এইটা বুঝায় যে বিয়ে না করলে তোমার চরিত্র হেফাজত হবে না। কে বলেছে? বিয়ে চরিত্র হেফাজত করার একটা মাধ্যম, এটা গুরুত্বপূর্ণ মাধ্যম, অস্বীকার করার সুযোগ নাই। কিন্তু এটা ছাড়া অনেক মাধ্যম আছে। সারা জীবন ফেসবুকে তুমি দেখবা, ভিডিও দেখবা, জিনা করবা চোখের, তোমার চরিত্র হেফাজত হবে বিয়ে করলে কোশ্চিন কালেও সম্ভব না। নিজের মধ্যে তাকওয়া তৈরি করো। শুধু বলে যে বয়স হয়েছে কিনা দেখার দরকার, পিতামাতা অনুমতি দেয় কিনা, এই সার্টিফিকেটে বয়স হয়েছে না, কোনো কিছু দেখার দরকার নাই, গোপনে হলেও বিয়ে করে নেবেন। এই কথা কখনো সঠিক হতে পারে না। 20 বছর পর্যন্ত পিতামাতা আপনাকে কষ্ট করে বড় করেছে, আপনি পিতামাতার অনুমতি না নিয়ে বিয়ে করবেন, এরকম হতে থাকলে সমাজে বিশৃঙ্খলা দেখা দেবে। কার ছেলে কার মেয়ে গোপনে বিয়ে করে ফেলবে, টেরই পাওয়া যাবে না। কথা ঠিক কিনা? অলির অনুমতি নিয়ে বিয়ে করতে হবে। পিতামাতা বিয়ে করাতে দেরি করতেছে, বুঝান, আল্লাহর কাছে দোয়া করেন। পাঁচ ওয়াক্ত নামাজের নামে খবর নাই, খালি ওরা ভাবে বিয়ে করলে জীবন আমার দিন হেফাজত হয়ে যাবে। যে ছেলেটা বলে বিয়ে না করলে দিন হেফাজত হবে না, চরিত্র হেফাজত করা যাবে না, ওটা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে না, খোঁজ নিয়ে দেখেন। মোবাইলে যদি ঢোকে 5 ঘন্টার আগে থামে না স্ক্রল করা। আমার প্রিয় ভাইরা, ভালো করে খেয়াল করেন। সাহাবীদেরকে আল্লাহর নবীজি বললেন, শোনো, জুলাইবিবের কোনো ঘর বাড়ি কিছু নাই, জুলাইবিবকে তোমরা সহযোগিতা করো। একজন সাহাবী জুলাইবিবকে নতুন কাপড় উপহার দিল, আরেকজন কিছু টাকা পয়সা দিল, আরেকজন কিছু খাবার দিল, আরেকজন চাদর দিল, বিছানা দিল। এইভাবে জুলাইবিবের সুন্দর করে একটা আরেকজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, জুলাইবিব তো থাকবে, সে আমার ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা হচ্ছে ভাই ভাই। ওই বাগানের পাশে আমার একটা ছোট্ট ঘর আছে, আমি সেখানে থাকি না, আপনি যদি পারমিশন দেন আমি জুলাইবিব আমার ভাইয়ের বাসর রাত কাটানোর জন্য, আমার জুলাইবিবের জন্য, জুলাইবিবকে আমি ভালোবাসি, আপনাকেও ভালোবাসি, আমি জুলাইবিবের বাসর ঘর করার জন্য আমি জুলাইবিবের কাছে আমার এই বাড়িটা জুলাইবিবকে একেবারে গিফট করে দিয়ে দিতে চাই। আল্লাহু আকবার বলে। আমার প্রিয় ভাইয়েরা, বাড়ি ছিল না বাড়ি হয়ে গেল, ঘর ছিল না ঘর হয়ে গেল, স্ত্রী ছিল না ব্যবস্থা হয়ে গেল, সব কিছু ঠিক হয়ে গিয়েছে। এবার যখন আল্লাহর নবীজি তাদের বিয়ে পড়িয়ে দিলেন, খেজুর ছিটায় দেওয়া হলো। আল্লাহর নবীজি নিজের হাতে খেজুর ছিটায় দিলেন। আল্লাহর নবী নতুন দম্পতিদের জন্য দোয়া করলেন। দোয়া টোয়া করার পরে আল্লাহর নবী তাদেরকে বিদায় দিলেন। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর সঙ্গে বাসর ঘরে ঢুকেছে, স্ত্রীর সঙ্গে কথাবার্তা বলতেছে, নতুন পরিচয় হয়েছে, এখনো স্ত্রীর সঙ্গে তেমন গভীর সম্পর্ক হয় নাই। এই মুহূর্তে কে যেন বলতেছে, ও মদিনার লোকেরা, অমুক যুদ্ধে তো মুসলমানরা চলে যাচ্ছে, কে কে আছো যুদ্ধের ময়দানে জিহাদ করে শহীদ হয়ে তোমরা জান্নাতে চলে যেতে চাও, জান্নাতে যাওয়ার সুবর্ণ সুযোগ যারা মিস করতে চাও না, কে কে আছো? হযরত জুলাইবিব চিন্তা করলেন, আমার তো মদিনায় তেমন কিছুই ছিল না, আল্লাহর নবীজি আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়ার পরে আমার মদিনায় বাড়ি হয়েছে, আমার মদিনায় স্ত্রী হয়েছে, সুন্দরী স্ত্রী, সব কিছু হয়েছে। আল্লাহর নবীজির আদেশ মানার কারণে দুনিয়াতে যদি এত সম্মান হয়, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করব, যুদ্ধে যাব, শহীদ হব, শহীদ হলে তো সম্মান আরো বেড়ে যাবে। স্ত্রীর কাছে নিয়ত করলো, বলল, স্ত্রী আমি তোমার সঙ্গে তেমন কথাবার্তা বলতে পারলাম না, আমাকে আপাতত বিদায় দাও, যুদ্ধের ময়দানে চলে যায়। যদি আমি যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করি, শহীদ হওয়ার মতো সৌভাগ্য আমার হয়, তাহলে আমি কিন্তু ওই যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার পরে কিয়ামতের দিন তুমি শহীদের স্ত্রী হিসেবে আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু যখন সবাইকে না জানিয়ে যুদ্ধের ময়দানে চলে গেল, কারণ আল্লাহর নবীজির কাছে যদি গিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ আমি যুদ্ধের ময়দানে যেতে চাই, আল্লাহর নবী বলবেন জুলাইবিব তুমি বাসর রাতে আজকে তুমি সময় কাটাও, যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে যুদ্ধ করতে করতে কাফিরদের আপনার এই ভিড়ের মধ্যে ঢুকে গিয়ে জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করতে করতে যখন শাহাদাত বরণ করলেন, মুসলমানরা বিজয় লাভ করলো। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু এই কাফিরদের মধ্যে যুদ্ধ করতে করতে প্রায় 8-10 জনকে হত্যা করে যখন কাফিরদের ভিড়ের মধ্যে পড়ে আছে জুলাইবিবের লাশ, জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন। মুসলমানেরা জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর লাশটা প্রথমে খুঁজে বের করতে পারল না। অন্য মুসলমানদের লাশগুলো যখন খুঁজে বের করা হলো, আল্লাহর নবীজির সামনে লাশ দেখানো হলো, আল্লাহর নবী এখনো তেমন কিছু বলেন না। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশের চেহারাগুলো দেখে আর মনে মনে খোঁজ করে, আমার জুলাইবিব কোথায়? জিবরাইল তো বলেছেন জুলাইবিব শহীদ হয়ে গিয়েছে। আল্লাহর নবী কান্না মাখা কণ্ঠে সাহাবায়ে কেরামদেরকে বলল, সকলের লাশ কি আনা হয়েছে নাকি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সবার লাশ এখানে আনা হয়েছে। আল্লাহর নবী বললেন, না না না, আমার জুলাইবিবের লাশ তো এখনো আনা হয় নাই। জিবরাইল আমার কাছে খবর দিয়ে গেছে জুলাইবিব আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাফিরদের ভিড়ের মধ্যে ঢুকে শাহাদাত বরণ করেছে। তোমরা তাড়াতাড়ি যাও, আমার কাছে আমার জুলাইবিবের লাশটা নিয়ে আসো। আল্লাহু আকবার বলেন। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর লাশটা যখন আনা হলো, জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর লাশের দিকে তাকায় বিশ্ব নবীজি প্রথমে মুচকি হাসলেন, এরপরে আল্লাহর নবী প্রথমে একটু কান্না করলেন, মুচকি হেসে দিলেন। তারপরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জুলাইবিব শহীদ হয়েছে, বাসর রাত থেকে এসে আপনি কান্না করেছেন, আবেগে আপ্লুত হয়ে কান্না করেছেন ইয়া রাসূলুল্লাহ, কিন্তু মুচকি হাসলেন, কারণটা কি? আল্লাহর নবী বললেন, শোনো আমার সাহাবায়ে কেরামরা শোনো, তোমরা তো অনেক কিছু দেখতে পাও না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক কিছু দেখার সুযোগ করে দিয়েছেন। জুলাইবিব তো শহীদ হয়ে গিয়েছে, শহীদেরা মরে না, শাহাদাত বরণ করলে জান্নাতে চলে যায়। এই জুলাইবিব দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে, কোরআন প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে, শাহাদাত বরণ করেছে। জুলাইবিব জীবন দিয়েছে আল্লাহর জন্য। আর দুনিয়ার স্ত্রীকে সে ভালো করে তার সঙ্গে পরিচিত হতে পারে নাই, অন্তরঙ্গ হতে পারে নাই।